Hello boss, hello, welcome to Saratchandra Chattopadhyay mela. তোমরা হয়তো অনেকেই জানো, আমি আগের দিন এসেছিলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেলাতে। আগের ভিডিওটা তোমরা হয়তো অনেকেই দেখেছো, অনেকেই বুঝতে পেরেছো। আজকে আবার নতুন করে আসিনি, আগের দিনই এসেছিলাম। এইখানে এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেলাতে এসে একটা কাকিমার সঙ্গে পরিচয় হলো, যিনি স্বনির্ভর গোষ্ঠীর একটা অংশ বলতে পারো। এই কাকিমার কাছ থেকে কিছু ইন্টারভিউ নিয়েছি। এই কাকিমার বাড়ি হচ্ছে বাগনানে। বাগনানে কাকিমার নিজস্ব একটা দোকান রয়েছে। কাকিমার নিজস্ব দোকানে এইসব যে ব্যাগ, স্বনির্ভর গোষ্ঠীর যে বিভিন্ন রকমের হাতের কাজ হয়, যেমন ব্যাগের ডিজাইন, ব্যাগের কাটিং, ব্যাগ সেলাই, কিংবা ব্যাগে পেন্টিং, কাপড়ে পেন্টিং, কাপ প্লেটে পেন্টিং, এবং কি এখনকার ট্রেন্ডিং পাঞ্জাবি এবং গেঞ্জির ওপরে যে পেন্টিং করা হয়, সেই সব কিছু এই কাকিমা তার নিজের হাতে করে থাকে। যেগুলো এখন তোমরা স্ক্রিনে দেখছো, এই সব কিছুই কাজ কাকিমা করে থাকে। আমি বাড়িতে এসে ভয়েস দিচ্ছি এর একটাই কারণ, এই মেলাতে এত কিছু দেখানোর ছিল, যেগুলো দেখাতে দেখাতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তাই জন্য কাকিমার এই ইন্টারভিউটা আমাকে আলাদা করে একটা ভিডিও বানাতে হলো। তো চলো এখন কাকিমার কাছ থেকে তার কাজের সম্বন্ধে, তার কোথায় দোকান রয়েছে, সব কিছুই আমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবো। যেমন বস, এখানেও রয়েছে বেশ কিছু হাতের কাজে যে ব্যাগ, সেই ব্যাগগুলো। কাকিমা, এই ব্যাগগুলো কত করে?
80 টাকা।
এগুলো সব নিজে হাতে তৈরি করেন তো? আপনি তৈরি করেন? যেমন দেখুন, এই কাকিমা এই ডিজাইনগুলো তৈরি করেছেন। কোথা থেকে এসেছেন আপনারা?
বাগনান থেকে।
আপনার বাগনানের বাড়ি। যেমন এই কাকিমার বাগনানে বাড়ি, এবং দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের হাতের কাজের যে ডিজাইনগুলো। তোমরা আসো এই মেলাতে এবং এই টাইপের যে হাতের কাজের ডিজাইনগুলো তোমরা এগুলো কেনো, কারণ এই রকম ডিজাইনগুলো আমাদের কাকিমার মতো মেয়েরা খুব কষ্ট করে এবং খুব মেহনত করে এই সব ডিজাইনগুলো তুলে ধরে তোমাদের সামনে। যেমন এই একটা দিদা নিল ব্যাগটা। দাদা, ব্যাগটা কত দিয়ে নিলেন?
130 টাকা।
130 টাকা। আরে কাকিমা, আর একটা যেটা জিজ্ঞেস করার ছিল, আপনার তো বাগনানের বাড়ি, আপনার নিজস্ব বাগনানে কোনো নিজস্ব দোকান আছে?
এটা ডিআইসি স্টল। হ্যাঁ, আমার দোকান আছে, মানকুর মোড়ে দোকান আছে।
কোথায় ঠিকানাটা বলুন, কোথায় ঠিকানাটা বলুন।
মানকুর মোড়, মানকুর মোড় পাওয়ার হাউস আর মার্সি নার্সিংহোম আছে ওখানে।
মানকুর মোড়। হ্যাঁ, মানে ওইখানেই।
হ্যাঁ, ওইখানে আমার হাজব্যান্ডের দোকান আছে, হেলমেটের দোকান, তার পাশে পেন্টিংয়ের দোকান, ফ্লেক্স পেন্টিংয়ের দোকান আছে।
হ্যাঁ,
ওইখানে গিয়ে জিজ্ঞেস করলে, ওই দোকানে জিজ্ঞেস করলে আমাদের বলে দেবে সব। যা ব্যাগ লাগবে, স্ক্রিন পেন্টিং, ফ্লেক্স পেন্টিং সব কাজ হয় আমাদের,
তো তোমার, আচ্ছা কাকিমা বললো, আমার ব্যাগ সম্বন্ধে অতটা আইডিয়া নেই, কাকিমা যেসবগুলো বললো এবং ঠিকানাটা ঠিক বলে দিল।
সব রকমের প্রিন্ট।
তোমরা যদি ব্যাগ বা ব্যাগ কিনতে চাও বা ব্যাগের কোনো অর্ডার দিতে চাও,
ভেতরে বাবা, তুমি ভেতরে সেই ব্যাগগুলো দেখো, ভেতরে সেই ব্যাগগুলো দেখো।
তোমরা ব্যাগের যদি কোনো অর্ডার দিতে চাও, তোমরা এখানে কাকিমার যে ঠিকানাটা বললো,
এই ব্যাগগুলো আমার নিজের তৈরি,
এই সবগুলোই নিজের তৈরি তো, আর নিজের হাতে কাটিং করেন সব ডিজাইন নিজের হাতে।
সব নিজের তৈরি। হ্যাঁ, কাটিং স্টিচিং সব আমার।
আচ্ছা কাকিমা বললো তোমরা ওখানে গিয়ে যদি ব্যাগের কোনো অর্ডারই বা অর্ডারই মাল নিন তো,
হ্যাঁ, আমি অর্ডার নিই, পেন্টিং করে দিই, স্ক্রিন পেন্টিং করে দিই, সব রকমের ব্যাগ, টিস্যু ব্যাগ।
আচ্ছা এরকম যদি তোমরা কোনো অর্ডারের মাল নিতে চাও, তোমরা কাকিমার সঙ্গে যোগাযোগ করবে। আপনাদের কোনো কার ফার নেই? কার আছে?
কার্ডটা নেই, ফোন নাম্বার আছে।
আচ্ছা, তোমরা যদি কাকিমার সঙ্গে যোগাযোগ করে মাল নিতে যাও, কাকিমার ফোন নাম্বারটা তোমাদের স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা বা বাগনানে তোমাদের ঠিকানাটা বলে দিল, ওখানেও গিয়ে তোমরা দেখা করে বা নিজের চোখে মাল নিজের হাতে
ফ্লেক্স পেন্টিংয়ের যে দোকানটা আছে ওই দোকানে গিয়ে জিজ্ঞেস করলে আমার পাশে আমার হাজব্যান্ডের হেলমেটের দোকান, ওখানে গিয়ে বললেই
ওখানে গিয়ে তোমরা নিজের হাতে মাল দেখে বা নিজের চোখে দেখে ওখানে কিনতে পারো। তো তোমাদের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও বা ফোন করে জিজ্ঞেস করতে পারো।
আমরা হচ্ছে সব রকম টিস্যু ব্যাগের অর্ডার নিই। দোকানে যেসব জুয়েলারি ব্যাগ আছে, তারপরে কাপড়ের ব্যাগ আছে, টিস্যু ব্যাগ, সব কিছুর আমরা অর্ডার নিই। অর্ডার নিয়ে পেন্টিং করে তাকে অর্ডার মতো দিয়ে চলে আসি।
মানে ব্যাগের কোয়ালিটি A to Z সব রকমই।
সব রকম, হ্যাঁ, একদম কোয়ালিটি নাম্বার 1 একবারে, কোনো অসুবিধে নেই।
আচ্ছা, তোমাদেরকে সব কিছু জানালাম এবং নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, বারবার নাম্বার দিচ্ছি, তোমরা ওই নাম্বারগুলো যোগাযোগ করো।
আর দামও অনেক কম,
যোগাযোগ করলে তোমরা কাপড় দোকান কেন, যে কোনো দোকানে যে কোনো সাইজের ব্যাগ তোমরা কাকিমার কাছ থেকে পেয়ে যাবে।
আর বাজারের দরের থেকে আমাদের দর অনেক কম।
আর তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা যারা যারা পাইকারি কিংবা জামা কাপড়ের দোকান কিংবা সোনার যে দোকানের ব্যাগগুলো হয় ওই টাইপের যা কিছু ব্যাগ এবং কি প্লেট পেন্টিং, গেঞ্জি পেন্টিং যা কিছু করতে চাও, তো এই ভিডিওর মধ্যে দেখো একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করবে। তোমরা পাইকারি কিংবা এক পিস দু পিস মাল যা কিছু যেরকমভাবে নিতে চাও তোমরা নিতে পারবে। এই ফোন নাম্বারে যোগাযোগ করো কিংবা বাগনানে গিয়ে যে ঠিকানাটা বললো ওই ঠিকানায় গিয়ে তোমরা নিজের হাতে মাল দেখে নিয়ে আসতে পারবে।
গ্যারান্টি অরিজিনাল ভেজাল হবে, খেয়ে দেখুন। আগে খাবে, নেবেন পরে। হ্যাঁ
তো বস এইখানে বিক্রি হচ্ছে জয়নগরের সন্দেশ। কাকুকে জিজ্ঞেস করবো এখানে সন্দেশ কত করে। কাকু সন্দেশ কত করে?
বাবু 30 টাকা, 30।
35 টাকা শো। 30।
হ্যাঁ
এই যে জয়নগরের সন্দেশ 30 টাকা শো। ভালো হবে তো?
ভালো।
এই দেখতে পাচ্ছ মানে কত রয়েছে।
100 দেবো।
আর এইখানে দেখো কাকু বিক্রি করছে এবং কেটে কেটে।
কত করে সগো? 30 টাকা। কম দেবো ওখানে
তো বস আমিও বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। আমি নিচ্ছি এখানে 150 টাইপের মতো এখানে নিচ্ছি, কাকু মাপছে দেখতে পাচ্ছ। তো কাকু এটা বাড়িতে তৈরি করেন?
বাবু। হ্যাঁ, এটা বাড়ির স্পেশাল, এটা বাড়ির তৈরি, কোনো কেমিক্যাল নেই, নিজে হাতে তৈরি। বাবু এটা 50 টাকা ভজি দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
আমার কত টাকা দিচ্ছেন?
আপনাকে 50 টাকা ভজি দিচ্ছি, 150 বেশি দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা তাই দিয়ে দিন, তাই দিয়ে দিন। এখানে আমি 50 টাকা নিয়ে নিলাম কাকুর কাছ থেকে। বাড়ি গিয়ে টেস্ট করে দেখবো কীরকম লাগে।
খেয়ে পয়সা দেবেন, আগে খান, খারাপ হলে পয়সা রিটার্ন।
তো চলো, কাকু বলছে খেয়ে পয়সা দিতে, কাকুর কাছ থেকে টেস্ট করি কীরকম খেতে।
হ্যাঁ টেস্ট করুন,
কাকু আমাকে এই সন্দেশটা দিল খাওয়ার জন্য, খেয়ে টেস্ট করে বলছি তোমাদেরকে কীরকম লাগছে। চলো খাচ্ছি।
খেয়ে পয়সা দেবেন, আগে খাবেন, নেবেন পরে।
হ্যাঁ ঠিক আছে বস, আমি আগের মেলাতেও এক জায়গায় খেয়েছিলাম, তার থাকতে অনেক ভালো রয়েছে। আমার বিশেষ করে আমার মিষ্টি ভাগটা কম লাগে, তাই মিষ্টিটা কম পেয়েছি, তাই জন্য বিশেষ করে ভাজি খুব ভালো লাগছে। কারণ আমার মিষ্টি বেশি ভালো লাগে না, তাই জন্য ভাই ভালো লাগছে। আমি বাড়ির জন্য 150 নিয়েছি, চলো বাড়ির লোকজনকে খাইয়ে তাদের কাছ থেকে কীরকম লাগে তাদের কাছ থেকে জেনে নেব। তো বস ভিডিওটা দেউলটি স্টেশনে এসেই শেষ করতে হচ্ছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে তোমরা যদি এইরকম ব্যাগ কিংবা জামা painting, panjabi painting, plate painting, cup painting, A to Z যেগুলো পেন্টিং হয়, তোমরা যদি পেন্টিং করতে চাও কাকিমার সঙ্গে যোগাযোগ করো, ফোন নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেল তুমি কী করতে হবে বস, সাবস্ক্রাইব করতে হবে। তো চলো তোমরা সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye, good bye, good night.